প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। ভগবান শ্রীকৃষ্ণের নাম ভক্তি সহকারে করতে হয়। এক সাধু তার বাড়ির পাশে এক মন্দিরে যেতেন। প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করতেন, কিন্তু তিনি ভক্তি ভরে হরিনাম করতেন না। হরিনাম করতে হবে তাই করতেন, কিন্তু যখন সেই সাধু নাম কীর্তন করতেন তখন প্রতিদিন একটা পাখি এসে সেটা মনোযোগ সহকারে ভক্তি ভরে শুনত। সাধুর নাম কীর্তন শুনতে শুনতে তার মনেও ভক্তির উদয় হয়ে গেল। আর পাখিটা শুরু থেকেই ভক্তি দিয়ে হরিনাম শুনত। তারপর সাধু একদিন মারা গেলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ ধামে চলে গেলেন, কিন্তু তিনি গিয়ে দেখলেন তার আগে পাখিটা বৈকুণ্ঠ ধামে চলে গেছে এবং অনেক সুখে শান্তিতে বাস করছে। তখন তিনি পাখিকে জিজ্ঞেস করলেন, আমি তো নাম কীর্তন করতাম নিজের মুখে, আর তোমাকে দেখতাম পাশের একটা গাছে এসে বসে থাকতে, তুমি এখানে কিভাবে এলে, তাও আমার আগে? তখন সেই পাখিটা বলল, আমি প্রতিদিন ভক্তি সহকারে আপনার করা ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন শুনতাম, সেখান থেকেই আমি কৃষ্ণ ভাবনাময় হয়ে গেছিলাম। তারপর মৃত্যুর পর দেখি আমি পরম করুণাময় শ্রীকৃষ্ণের ধাম বৈকুণ্ঠ ধামে। ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন শ্রবণ, ভগবানের সেবা করলে অবশ্যই এই দুঃখময় জড়জগৎ থেকে মুক্তি মিলবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এইরকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।